ধন্যবাদ, আমি স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। নিজে নিজে কথা বলা, হাসে, গোসল করতেছে না, এগুলো কেন? কি মনে হয় আপনাদের এগুলো কেন? খুবই ইম্পর্টেন্টলি এই ভিডিওটি আমি তৈরি করছি কারণ এই ধরনের বিষয়গুলো অনেকের ভিতরে থাকে, আশেপাশে যারা থাকে, স্পেশালি আমাদের গ্রামে যারা আছেন তাদের আশেপাশে অনেকেই আছেন, তাদেরকে কিন্তু এইভাবে দেখা যায়। এই যে হাসা, একা একা কথা বলা, গোসল করে না, এগুলোর আলাদা আলাদা মিনিং আছে, যেটা আপনারা হয়তো বা অনেকে জানবেন, সে বিষয়টি আসতেছে। আপনারা সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো আপনারা জানেন। সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে কি হয়, ডিলিউশন, হ্যালুসিনেশনের যে ঘটনাগুলো থাকে, এবং এই যে হ্যালুসিনেশনের ক্ষেত্রে কি হয়, একটা মানুষকে সে দেখছে একা একা কথা বলছে কিন্তু অন্যরা দেখছে না, তা সে কিন্তু ওই মাথায় ওই চিন্তাটা করে। ডিলিউশনের ক্ষেত্রে সে কিছু ভ্রান্ত ধারণা তার ভিতরে থাকে, সে নিজেকে বড় ভাবে, আমি ট্রাম্প, আমি ট্রাম্প, আমি শেখ হাসিনার সাথে আমার যোগাযোগ আছে, আমার আমার বড় একটা সংগঠন আছে, আমার সদরঘাটে একটা গ্যাং আছে, আমার ঢাকা শহরে গ্যাং আছে, এই ধরনের কথা কিন্তু খুব প্রচুর বলে। আবার বলে যে হ্যাঁ আমি তো খুব বড় রকম লোক, আমি সামনে ইলেকশন করব, এই এই বাংলাদেশের আমি প্রধানমন্ত্রী হব, এই ধরনের কিছু কিছু বিষয় থাকে। অনেক সময় তার ভিতরে সন্দেহবাতিকতা থাকে, তার ভিতরে হচ্ছে যে অন্যকে ক্ষতি করা, অর্থাৎ অন্যরা ক্ষতি করবে তাকে, অথবা অনেক ভাবে যে আমার কথাগুলো এই যে আমি মোবাইলে দ্বারা অন্যদিকে চলে যাচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু কাজ করে এবং তারা কি করে ওই সময়টা একা একা কথা বলে, তার ভিতরে স্ট্রেস, অ্যাংজাইটি বা এই যে বিষয়গুলো, এগুলোও কিন্তু অনেক সময় এই সময়টা থাকে। গোসল করে না, এটা কি হয় যে অনেক সময় তার ভিতরে অ্যানহেডোনিয়া এটাকে বলা হয়, হ্যাঁ অ্যানহেডোনিয়া, যাদের ভিতরে সিজোফ্রেনিয়া থাকে তাদের ভিতরে কিন্তু এই লক্ষণগুলো দেখা দিয়ে থাকে। এবং আপনারা জানেন সিজোফ্রেনিয়ার যে লক্ষণগুলো একটু সিভিয়ার থাকে। Mental Health প্রফেশন আমরা যারা আছি তারা জানি যে সিজোফ্রেনিয়াকে বলা হয় যে এই যে ধরনের সাইকোলজিক্যাল যে ডিসঅর্ডারগুলো রয়েছে সব থেকে যে একটু কঠিন বা কমপ্লেক্স যে রোগটা সেটা হলো সিজোফ্রেনিয়া। তো কখনোই আপনারা এটাকে খুব সহজভাবে নেবেন না, যে হয়তোবা সে একা একা হাসে, কান্না করে, হয়তোবা অনেক সময় একই ভঙ্গিতে থাকে, গোসল করে না, নিজের কেয়ার করতে পারে না, অন্যর যে সাথে যে মেশা সেটাও করতে পারে না। সো এগুলো হয়তো প্রাথমিক যদি লক্ষণও থাকে আপনারা অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই এইগুলো যারা করে তাদের হচ্ছে যে অনেক দিনের স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশন, ওসিডি, প্যানিক অ্যাটাকের মতো ঘটনাগুলো অনেক ছিল এবং একটা সময় এটা এই ধরনের লক্ষণগুলো আসছে এবং এটার মানেই কিন্তু তার সিজোফ্রেনিয়া হয়েছে সেটা বলা যাবে না, কারণ এটা অ্যাসেসমেন্ট করা দরকার। সেক্ষেত্রে আমরা D S M, diagnostic and statistical manual, যেটা Mental Health ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা একটু অ্যাসেসমেন্ট করে ওটা দেখি যে তার ভিতরে সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো আছে কিনা। অনেক সময় তার ভিতরে যদি কারোর ভিতরে যে অ্যাংজাইটি প্রচুর থাকে এবং ডিপ্রেশন থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজেরা অ্যাসেসমেন্ট করবেন না, এই ধরনের লক্ষণগুলো দেখা মাত্রই আপনারা অবশ্যই কোনো প্রফেশনাল সাহায্য নেবেন। এগুলো আপনারা নিজেরা ডিল করতে পারবেন না, মনেও করবেন না যে এটা হচ্ছে তাই একা একা এটা ঠিক হয়ে যাবে, এটা ঠিক হওয়ার মতো না। এদের প্রফেশনাল কাছে আসতে হবে এবং সেক্ষেত্রে দুই ধরনের প্রফেশনাল লাগবে। এক হলো কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজি, যারা ওষুধ ছাড়া যে চিকিৎসা, সাইকোথেরাপি, আপনারা জানেন সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বেস যে চিকিৎসা পদ্ধতি, এছাড়া অন্যান্য চিকিৎসা রয়েছে, কোনটা কার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটা দরকার হবে। অনেক সময় এক্ষেত্রে কাপল কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং দরকার হয়, গ্রুপ কাউন্সেলিংয়েরও কিন্তু দরকার হতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন যদি প্রবলেমগুলো অনেক দিন ধরে থাকে, অনেক বেশি থাকে। আর যদি এটা ওরকম না থাকে, হয়তো মনে হয় যে মাইল্ড টু মডারেট লেভেলে, তাহলে একজন ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আসতে পারেন এবং তার কাছ থেকে প্রফেশনাল যে সাহায্যটি নিতে পারেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যারা প্রশ্ন করেন খুবই ভালো লাগে, আবার প্রশ্ন করবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।